আসসালামু আলাইকুম। অবশেষে বহুল প্রতীক্ষার পরে ডাকসু নির্বাচনে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। কে কত ভোট পেয়ে জয় পেয়েছেন আমরা আজকের ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব। সো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক ফল ঘোষণা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বুধবার 10 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এ ফলাফল ঘোষণা করছেন নির্বাচন সংশ্লিষ্টরা। ঘোষিত ফলাফল অনুযায়ী ভিপি পদে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম, জিএস পদে SM Farhad ও এজিএস পদে মহিউদ্দিন খান জয় পেয়েছেন। ঘোষিত ফলাফলে দেখা গেছে সাদিক কায়েম পেয়েছেন 14,042 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন 5,708 ভোট। এছাড়া তৃতীয় সর্বোচ্চ 3,389 ভোট পেয়েছেন স্বতন্ত্র জোটের প্রার্থী উমামা ফাতেমা। স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন 3,681 ভোট। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের প্রার্থী আব্দুল কাদের পেয়েছেন 668 এবং প্রতিরোধ পর্ষদের প্রার্থী শেখ তাসনিম আফরোজ ইমি পেয়েছেন 26 ভোট। জিএস পদে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মহিউদ্দিন খান পেয়েছেন 9,501 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন 4,254 ভোট। এর মধ্যে নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করছেন ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান এবং স্বতন্ত্র জোটের প্রার্থী উমামা ফাতেমা। আব্দুল কাদেরও নির্বাচনের ব্যাপক সমালোচনার কারচুপির অভিযোগ এনেছেন। বিজয়ী সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং বর্তমান কেন্দ্রীয় কমিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক। নির্বাচনে ভোট গ্রহণ চলাকালে তিনিও ছাত্রদলের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলেছিলেন। এছাড়া ছাত্রদলকে অর্থনৈতিক সুবিধা দেওয়ার অভিযোগ তুলছিলেন প্রশাসনের বিরুদ্ধে। এর আগে মঙ্গলবার দিবাগত রাত 2টার দিকে ফলাফল ঘোষণা শুরু হয়। শুধু জগন্নাথ হল ব্যতীত সবগুলো হলেই বড় ব্যবধানে জয় পান সাদিক কায়েম। জগন্নাথ হলে তিনি পান মাত্র 10টি ভোট। অপরদিকে আবিদুল ইসলাম খান পান 1,276 ভোট। এর আগে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ডাকসুর ভোট গ্রহণ চলে। এবার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে 8টি কেন্দ্রের 810টি বুথে ডাকসু এবং হল সংসদের শিক্ষার্থীদের ভোট গ্রহণ চলে। এবার মোট ভোটার সংখ্যা 39,874 জন। 5 ছাত্রী হলে 18,959 ভোটের বিপরীতে 13 ছাত্র হলে এই সংখ্যা 20,915 জন। ডাকসুতে 28টি পদের জন্য মোট 471 জন প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রতি হলের সংসদে 13টি করে 18টি হলে মোট পদের সংখ্যা 234টি। এসব পদে ভোটের লড়াইয়ে নেমেছেন 1,035 জন। অর্থাৎ সব মিলিয়ে এবার ভোটারদের 41টি ভোট দিতে হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই বিষয়ে জানতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।